আজকে আমি অনেক আনন্দিত, অনেক খুশি। আমার দশ ডজন শিক্ষার্থী এই মাসে IELTS পরীক্ষায় সফল হয়েছে। কেউ পেয়েছে এইট, কেউ পেয়েছে সেভেন পয়েন্ট ফাইভ, কেউ পেয়েছে সেভেন, আবার কেউ পেয়েছে সিক্স পয়েন্ট ফাইভ এবং কেউ পেয়েছে সিক্স। আমি এ কথাটি বলতে চাই যে পরিশ্রম কখনো বৃথা যায় না। পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে সফলতা অর্জন করা যায় জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, IELTS এ তো অবশ্যই। তো চলুন আমরা সবাই মিলে আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের IELTS এ যারা ভালো করেছে তাদেরকে কনগ্রেচুলেট করি। Let's congratulate them. So আমরা বলতে পারি কনগ্রেচুলেশনস। সো আমি আমার মন থেকে দোয়া করছি আমার শিক্ষার্থীদেরকে, তারা জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে যেন সফল হয়। সো আমাদের এই প্রচেষ্টাকে আল্লাহ তাআলা কবুল করুন। আপনাদের যেসব সন্তানরা এবং শিক্ষার্থীরা IELTS এ ভালো করতে চায়, মেধাটা ইম্পর্টেন্ট না, পরিশ্রম এবং লেগে থাকাটা বেশি ইম্পর্টেন্ট। সো কেউ যদি পরিশ্রম করে লেগে থাকে, অধ্যবসায়ী হয়, সে অবশ্যই রেজাল্ট ভালো করবে। আপনি কি IELTS পরীক্ষায় সফলতা অর্জন করতে চান? আপনার স্কোর হবে eight, seven point five, seven, six point five এবং six. Welcome to Liakat's IELTS.